এই মুহূর্তে সচিবালয়ের যে প্রবেশ মুখ রয়েছে সেই প্রবেশ মুখে আমরা দেখছি পুলিশের শক্ত অবস্থান। আপনাদেরকে যদি একটু দেখাই যে সচিবালয়ে প্রবেশ করার যে দুটি মুখ রয়েছে, দুটি মুখেই কিন্তু পুলিশের শক্ত অবস্থান। পাশাপাশি এখান থেকে সকল প্রকার যানবাহন চলাচল কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কেন আসলে এই শক্ত অবস্থান সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আমরা যতটুকু খবর পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা 3 দফা দাবিতে এগিয়ে আসছে সচিবালয়ের দিকে এবং ইতিমধ্যে আরেকটি অবস্থান কর্মসূচি কিন্তু সচিবালয়ের সামনে চলছে। আপনাদেরকে যদি জানাই যে 40তম বিসিএস এ সাব ইন্সপেক্টর হিসাবে যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছিল তারা কিন্তু ইতিমধ্যে সচিবালয়ের যে 2 নম্বর গেট রয়েছে সেই 2 নম্বর গেটের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা কিন্তু পরবর্তী সময়ে আমরণ অনশনের একটি কর্মসূচি দিয়ে তারা কিন্তু বসে রয়েছেন। এবং পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু রওনা দিয়েছেন এই সচিবালয়ের উদ্দেশ্যে এবং সেইটিকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের যে প্রবেশ মুখ রয়েছে সেখানটায় পুলিশের একটি শক্ত অবস্থান আমরা দেখতে পাচ্ছি। মূলত 3 দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগিয়ে আসছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তরের চুক্তি অনতিবিলম্বে স্বাক্ষরিত করতে হবে। তাদের দ্বিতীয় দাবি হচ্ছে পুরান ঢাকার বাণী ভবন ও হাবিবুর রহমান হলের স্টিল বেসড ভবনের কাজ অতি দ্রুত শুরু এবং শেষ করতে। এবং তাদের যে তৃতীয় দাবিটি রয়েছে সেটি হচ্ছে যতদিন অবধি আবাসন ব্যবস্থা না হচ্ছে ততদিন পর্যন্ত মেধা ও অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে 70% শিক্ষার্থীদের আবাসন ভাতা নিশ্চিত করতে হবে। এবং কি বলছেন আসলে পুলিশ কর্মকর্তা সেটি জানানোর চেষ্টা করি।
তারপরে যদি কেউ যেতে চায় তাদের সাথে আমরা কথা বলবো, তাদের কি দাবি দাওয়া, কি বিষয় নিয়ে আসবে এটা আমরা দেখি, আগে তাদের সাথে কথা বলি। কথা বলে যদি আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারি তাহলে that's very good. এরপরে আমরা বাদ বাকিটা পরেরটা পরে দেখবো।
ওরা যদি সচিবালয়ে ঢুকে একসঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
সচিবালয় মানে
তারা যদি সচিবালয়ে ঢোকার চেষ্টা করে,
মানে সচিবালয়ের রাস্তায় না সচিবালয়ের ভিতরে? ও সচিবালয়ের ভিতরে। তো সচিবালয়ের ভিতরে ঢুকলে কেন ঢুকবে?
সচিবালয়ের রাস্তায় যদি
এর আগে তো আমরা এমন দেখেছি যে তারা ভেতরে অনেক শিক্ষার্থী ঢোকার চেষ্টা করেছে।
ভিতরে ঢুকলে তো এর আগে দেখছি না, ভিতরে ব্যবস্থাও আছে, চা নাস্তা আছে, সমস্যা নেই।
আমরা শুনছিলাম পুলিশ কর্মকর্তার আসলে তাদের যে অবস্থান সেটি এবং আমরা দেখছি যে সচিবালয়ের সামনে কিন্তু ইতিমধ্যেই পুলিশের একটি শক্ত অবস্থান। পুলিশ সচিবালয়ে যে প্রবেশ করার দুটি গেট রয়েছে, দুটি গেটেই কিন্তু পুলিশ রয়েছে। পাশাপাশি আপনাদেরকে যদি দেখা যায় জিরো পয়েন্টের যে যানবাহন সেটি কিন্তু স্বাভাবিকভাবেই চলাফেরা করছে। পাশাপাশি সচিবালয়ের যে সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তার কিন্তু যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে।
এই মুহূর্তে সচিবালয়ের যে প্রবেশ গেট রয়েছে, সেই প্রবেশের যে রাস্তা, সেই দুটি রাস্তাতে কিন্তু পুলিশের শক্ত অবস্থান আমরা দেখছি। ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের ক্যাম্পাস থেকে রওনা হয়েছেন সচিবালয়ের উদ্দেশ্যে তিন দফা দাবিতে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সচিবালয়ের সামনে যে 2 নম্বর গেট রয়েছে, সেই 2 নম্বর গেটে কিন্তু ইতিমধ্যেই দাঁড়িয়ে রয়েছেন 40তম যে নিয়োগ, সেই নিয়োগের যারা সাব ইন্সপেক্টর হিসেবে যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছিল তারা কিন্তু অবস্থান করছেন এই সচিবালয়ের সামনে। এবং পাশাপাশি আমরা দেখছি যে পুলিশের শক্ত অবস্থান এই পুরো সচিবালয় এরিয়া জুড়ে রয়েছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের সাথে কিছুক্ষণ আগে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন যে সচিবালয়ের সার্বিক নিরাপত্তার স্বার্থে তারা এখানে তাদের যে অবস্থান সেটি আসলে জানান দিচ্ছেন। এবং পাশাপাশি তারা বলছেন যে যে কোনো মুহূর্তে হোক আমরা আইন শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে যে যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন আমরা সে সকল বিষয়ে সতর্ক রয়েছি। তো এই ছিল সর্বশেষ সচিবালয়ের সামনের পরিস্থিতি, আপনাদের জানানোর চেষ্টা করলাম।